হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতেই তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো সকাল সকাল চলে এসেছিলাম রান্নাঘরে, আর তারপর তোমাদের দাদাভাইকে দেখলাম সবজি বাগানে রয়েছে, তো আমিও চলে আসলাম একটু এদিকটাতে। তো আজকে না একদম ক্ষেতের থেকে সবজি তুলে রান্না করে তোমাদের রেসিপিটা দেখাবো। তো এই যে সবজি বাগানে যে সমস্ত গাছ লাগানো হয়েছিল, সমস্ত গাছ কিন্তু বেশ বড় হয়ে গেছে। এদিকে আমাদের কুমড়ো গাছটাও এদিকে উঠে গেছে ওপরে, আর এই যে এখানে রয়েছে উচ্ছে গাছ। তো উচ্ছে গাছেও না বেশ সুন্দর কিন্তু উচ্ছে ধরতে শুরু হয়ে গেছে, প্রচুর ফুল ফুটেছে, আর এদিকে প্রচুর ছোট ছোট উচ্ছেও কিন্তু হয়েছে। আর এর আগে না দু একবার আমরা উচ্ছে ছিঁড়েছিলাম, মানে দু একটা করে হয় সেগুলো তুলে নিই। তো যাই হোক, আজকেও না সবজি একটা তুলবো, তো সেই জন্যই খেতে একটু আসলাম। তো কী সবজি তুলবো সেটা তোমাদের না হয় একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তো এই যে এদিকে সমস্ত গাছ টাছ বড় হয়ে গেছে, আর কদিন পরে না সব গাছ থেকেই সবজি উঠবে। তো দেখো আজকে যার জন্য স্পেশালি এসেছি সেটা হচ্ছে এই যে আমাদের গাছের প্রথম লাউ। তো আমাদের গাছে যে প্রথম লাউ হয়েছে, আর সেই লাউটা কিন্তু আজকে তুলবো, আর তারপর এটা দিয়ে যে তরকারিটা করব সেই রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে রয়েছে আরও একটা ছোট লাউ, মানে এটা আর কয়েকদিন পরেই খাওয়া যাবে, আর আজকে না বড় লাউটাই তুলে নেব। তো নিজেদের ক্ষেতের সবজি খাওয়া সত্যি কিন্তু ভীষণ ভালো লাগে, যাদের সবজি ক্ষেত আছে একমাত্র তারাই জানে। তো এই সবজি ক্ষেতটা না স্পেশালি তোমাদের দাদা ভাইয়ের, ও কিন্তু অনেক যত্ন করে এই ক্ষেতটা তৈরি করেছে। তো যাই হোক, খেতে মানে অনেক লাউই কিন্তু ছোটোখাটো হয়েছে। তো আজকে এই বড় লাউটা তোলার জন্য আমি এসেছি। তো আজকে তোমাদের দাদাভাইকেই বললাম তুলতে, কিন্তু ও তুললো না, ও জোর করে বললো আমাকেই তুলতে। তো যাই হোক, আমি এই যে দেখো লাউটা কিন্তু তুলে নিচ্ছি। তো লাউটা কাটার জন্য লাউয়ের যে মাচাটা আছে তার নিচে বসে তারপর কিন্তু কেটে নিয়েছি। তো লাউটা বেশ বড় হয়ে গেছে, আর এটা কিন্তু একদম কচি লাউ। তো যাই হোক, এখানে দেখো কতটা বড়। তো এটা আমাদের দুদিন হয়ে যাবে। তো এদিকে তোমাদের দাদাভাই একটু দেখছিল, ওর তো আনন্দ মানে ভীষণ আনন্দ হচ্ছিল, যেহেতু প্রথম ক্ষেত থেকে সবজি তুলছে আর অনেক কষ্ট করেও ক্ষেতটা করেছে। তো শিনুও এদিকে একটু হাতে নিয়ে দেখছিল, অনেকটা ভারী। তো তারপর আমরা না কিছুটা সময় একটু বাগানে বসেছিলাম। বাগানে বসে থাকতে না বেশ ভালো লাগে, আর এদিকে তো এমনিই নদীর পাড়, খুব সুন্দর হাওয়া হয়, সেই জন্য একটু বসেছিলাম। তো তারপর চলে এসেছি রান্নাঘরে, আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু লাউটা আমাকে কেটে দিচ্ছে। আর লাউ না এরকম লম্বা করেই কাটতে হয়, আমি সাধারণত জানি, ছোটোবেলা থেকেই দেখে আসছি মানে মাকে এরকম করেই লাউ কাটে, তো আর করে নাকি কাটতে হয় না, তো সেই জন্য কিন্তু লম্বা করে কেটে নিল। তো এরপরে যে খোসা ছাড়িয়ে কিন্তু ছোট ছোট টুকরো করে লাউটাকে কেটে নিতে হবে। আর লাউ খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আমার কাছে কিন্তু লাউ বেশ ভালো লাগে, আর শুধু আমার কাছে বলবো না, তোমাদের দাদাভাইও কিন্তু লাউ খেতে বেশ পছন্দ করে। তো এই যে দেখো এখানে কিন্তু লাউটাকে টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে।
আর এইবারে কিন্তু তরকারিটা রেডি করা হবে। তো লাউটা না মানে কাটার আগে ধুয়ে নিতে হয় আর তারপর কেটে নিতে হয়, কাটার পরে আর ধুতে হয় না। তো লাউ দিয়ে শোল মাছ কিন্তু ভীষণই বিখ্যাত একটা খাবার। মানে লাউ দিয়ে চিংড়ি মাছ যেমন খেতে ভালো লাগে, শোল মাছ খেতেও কিন্তু দারুণ লাগে। তো সেই জন্য এখানে আমি দুটো শোল মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে বেশ ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে এই যে কড়াইতে তেল দিয়ে কিন্তু লাউগুলো না মানে লাউগুলো সরি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। তো লাউয়ের তরকারি এই শোল মাছ দিয়ে খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো লাগে। তো মাছগুলোকে বেশ কড়া কড়া করে ভেজে কিন্তু এই যে আমি তুলে নিচ্ছি। আর এরপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেব, মানে লাউয়ের তরকারি রান্নাটা। তো এই গরমের সময় লাউয়ের তরকারি খেতে কিন্তু সত্যি বেশ ভালো লাগছিল। তো তারপর কড়াইতে যে তেল ছিল ওই তেলের ভেতরে রাঁধুনি আর একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু কেটে রাখা লাউটা দিয়ে দিয়েছি। তো লাউ দেওয়ার পর লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু লাউটাকে মিশিয়ে নিতে হবে। আর এই তরকারি রান্নায় না কোনো রকম তামঝাম, কোনো ঝামেলার কোনো দরকারই নেই, শুধু জাস্ট ফোড়ন দিয়ে এটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তো তারপর কিছুটা সময় ঢাকা দিয়ে দিলাম, কারণ ঢাকা দিলে না লাউয়ের থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। এই যে দেখো ঢেকে দিয়েছি বলে এখান থেকে অনেকটা জল বেরিয়েছে। আর এইবারে একটুখানি মতন জল দিলেই হয়ে যাবে। তো লাউয়ের তরকারিতে না বেশি ঝোল দিতে হয় না, এটা গামাখা গামাখা খেলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো তারপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবারে কিন্তু আমি ঢেকে দিচ্ছি। তো ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নিতে হবে। আর এখানে দেখেছো কতটা পরিমাণে জল উঠেছে। তো একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর এইবারে কিন্তু ভেজে রাখা মাছটা দিয়ে দিতে হবে। তো লাউটা এখানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এবারে মাছ দেওয়ার পর আবারও সমস্ত কিছু এই যে উল্টে পাল্টে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন আর ঢাকবো না, এরকম খোলা রেখে কিছুটা সময় রান্না করে নিয়েছি। আর এই যে এদিকে কিন্তু লাউগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু তরকারির টেস্ট কিন্তু অনেক অংশে বেড়ে যাবে। তোমরাও কিন্তু অবশ্যই এই ভাজা জিরের গুঁড়োটা দিও। তো তারপর খুব ভালো করে এই যে একটু মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে লাউ দিয়ে শোল মাছের তরকারি। এটা খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো হয়। তোমরা যারা এখনও খাওনি একবার হলেও কিন্তু ট্রাই করো। তো আজকের মতো এখানেই শেষ করছি।